আমরা প্রত্যেকেই নিজেদের ভেতরে দুটি ভিন্ন সত্তার উপস্থিতি অনুভব করি। একজন চায় প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠতে, কিন্তু অন্যজন বলে, আজ একটু বেশি ঘুমাই, কাল থেকে শুরু করব। একজন চায় মনোযোগ দিয়ে পড়াশোনা বা গুরুত্বপূর্ণ কাজ করতে, কিন্তু দ্বিতীয়জন ফিসফিস করে বলে, এখন না, একটু পরে শুরু করা যাবে। আপনি দৃঢ়ভাবে সিদ্ধান্ত নেন যে রিলস, শর্টস বা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করবেন না, কিন্তু সেই দ্বিতীয় সত্তাটি আপনাকে প্রলুব্ধ করে বলে, আজ অল্প একটু দেখি, কাল থেকে নিশ্চিতভাবে বন্ধ করে দেব। এই মুহূর্তে আপনি যখন আমার এই ভিডিওটি দেখছেন, তখনও একই দ্বৈরথ চলছে। আপনার ভেতরের একজন বলছে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, এতে গুরুত্বপূর্ণ কিছু আছে। আর দ্বিতীয়জন বলছে, আরে এটা ছেড়ে অন্য কিছু স্ক্রল করতে থাকি। এই ভিডিওটি আপনার ভেতরের এই দুই সত্তার মিলন ঘটিয়ে দেবে। আগামী একুশ দিন এই দুজনার মধ্যে এক কঠিন লড়াই বা ধোলাই চলবে। এই একুশ দিন পেরোনোর পর প্রথমজন দ্বিতীয়জনের কথা শুনবে এবং দ্বিতীয়জন প্রথমজনের সঙ্গে সহযোগিতা করবে। আর যখন তারা এক হবে, তারা আর দুজন থাকবে না, বরং একজন উন্নত সুপিরিয়র সত্তা হয়ে উঠবে। আর সেই সত্তাটি অন্য কেউ নয়, সে আপনি নিজেই। এই দুজন লোক আপনার ভেতরের দুটি ব্যক্তিত্ব হতে পারে, আপনার মন ও মস্তিষ্ক হতে পারে, অথবা আপনার সচেতন অর্থাৎ কনসিয়াস ও অবচেতন মন হতে পারে। একুশ দিনের কঠোরতার শপথ। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমি আপনাদের একটি সতর্ক বার্তা দিতে চাই। যারা একুশ দিন পর্যন্ত এই কষ্ট সহ্য করার ক্ষমতা রাখেন, কেবল তারাই যেন এই ভিডিওটি দেখেন। অন্যথায় আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি এই ভিডিওটি ছেড়ে যেতে পারেন। তবে মনে রাখবেন, এই কষ্ট আপনার জন্য ক্ষতিকর নয়, বরং আপনার চূড়ান্ত ভালোর জন্যেই। ঠিক যেমন একজন ডাক্তার আপনার আরোগ্যের জন্য ইঞ্জেকশন দেন, এই একুশ দিনের কিছু অভ্যাস আপনাকে এমন কষ্ট দেবে যা শেষ পর্যন্ত আপনার জীবনকে বদলে দেবে। যদি আপনি সাহস করে এখনও থেকে থাকেন, তাহলে চলুন একটি ছোট্ট পরীক্ষা করা যাক। আপনি যেখানে বসে বা শুয়ে আছেন, সেখান থেকে তিনবার গভীর দীর্ঘশ্বাস নিন, আরও একবার এবং শেষবার। যদি আপনি এই কাজটি করে থাকেন, তাহলে ধরে নিতে পারি যে আপনি আগামী সমস্ত টিপসগুলো অনুসরণ করতে পারবেন। আর যারা এই সহজ কাজটিও করেননি, তাদের জন্য নির্মম সত্য হল, আপনার জ্ঞান কেবল ভিডিও দেখা পর্যন্তই সীমাবদ্ধ থেকে যায়। যখন কাজ করার কথা আসে, তখন আপনি পিছিয়ে যান। আমার কথা খারাপ লাগলে আমি দুঃখিত, কিন্তু এই ভিডিওর সমস্ত টিপস আপনাকে জোর করেই অনুসরণ করতে হবে। আপনার ভেতরে তৃতীয় সত্তা, মধ্যস্থতাকারী। আপনাকে প্রথমে স্বীকার করতে হবে যে আপনি একজন নন, দুজনও নন, আপনি আসলে তিনজন। কিভাবে? প্রথমজন, আপনার ভেতরে সেই ভালো সত্তা যে আপনাকে সঠিক পথে চলতে সাহায্য করে। দ্বিতীয়জন, আপনার ভেতরে সেই খারাপ সত্তা যে আপনাকে অলসতা, দেরিতে কাজ শুরু করা এবং সময় নষ্ট করতে উৎসাহিত করে।
তৃতীয় ব্যক্তি, অর্থাৎ আপনাকে এই দুজনের মধ্যে মধ্যস্থতাকারীর কাজ করতে হবে। একজন বলে পড়াশোনা করতে, অন্যজন বলে পরে করতে, আর আপনি সিদ্ধান্ত না নিতে পেরে ডিপ্রেশনে চলে যান, সময় নষ্ট হচ্ছে, আমি কি করব। এই তৃতীয় ব্যক্তি অর্থাৎ আপনাকে এই দুজনের প্রতি খুব কঠোর হতে হবে। আপনার ভেতরের খারাপ ব্যক্তিটির ধোলাই করতে হবে একুশ দিন ধরে। একুশ দিন পর যখন ভালো ব্যক্তিটি বলবে চলো একটু পড়াশোনা করে নিই, তখন খারাপ ব্যক্তিটি আর বলবে না পরে করব, বরং বলবে ঠিক আছে বসছি, কিন্তু একটু ভালো করে বুঝিয়ে পড়িস, আমার বুঝতে কষ্ট হয়। এই ভালো আর খারাপের দ্বন্দ্বে যে জিতবে আপনি তাকেই অনুসরণ করবেন, এবং বেশিরভাগ সময় আপনার ভেতরের খারাপ সত্তাটিই জিতে যায়। যেমন রাতে আপনি জানেন যে রাত এগারোটায় ঘুমাতে হবে, কিন্তু দ্বিতীয়জন বলে এখন না, একটু পরে ঘুমাবো। এই পরিস্থিতিতে আপনাকে কঠোর হতে হবে, এক আলাদা জেদ নিয়ে কাজ করতে হবে। আপনি আপনার ভেতরের নেতিবাচক সত্তাকে সরাসরি চ্যালেঞ্জ করুন। সে যখন ভোরে উঠতে বারণ করবে আপনি চ্যালেঞ্জ করে উঠে পড়ুন, অর্থাৎ তার প্রতিটি কথাকে আপনি ইগনোর বা উপেক্ষা করুন। আপনার নিজস্ব অ্যাটিটিউড ধরে রাখে। এক, তাড়াতাড়ি ঘুমানো আর ভোরে ওঠা, ডোপামিন নিয়ন্ত্রণ। Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. এই বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের উক্তিটি আমরা সবাই শুনেছি, কিন্তু প্রয়োগ করি না। এর কারণ হলো ডোপামিন। যখন আমরা রিল স্ক্রল করি তখন আমাদের মস্তিষ্কে প্রচুর ডোপামিন রিলিজ হয়, যা ক্ষণিকের জন্য আনন্দ দেয়। সমস্যা হলো আমরা ভুল জায়গায় ডোপামিন রিলিজ করি। সকালে উঠেই যখন আমরা সোশ্যাল মিডিয়ায় ডোপামিন নষ্ট করে ফেলি, তখন দিনের বাকি গুরুত্বপূর্ণ কাজে আর কোনো মনোযোগ পাই না। আমাদের ফোকাস ও মনোযোগের ক্ষমতা কমে যায়। কিন্তু যখন আপনি কাজ করার সময় সেই কাজটির মজা থেকে ডোপামিন রিলিজ করা শিখবেন, তখনই আসবে আসল সাফল্য। তাড়াতাড়ি ঘুমানোর জন্য টিপস: নির্দিষ্ট বেড টাইম রুটিন। আধুনিক বিশ্বে রাত দশটা থেকে এগারোটার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করুন। ইলেকট্রনিক গ্যাজেট বর্জন। ঘুমানোর কমপক্ষে এক ঘন্টা আগে আপনার রুমের টিভি, ল্যাপটপ এবং ফোন বন্ধ করে দিন।
দুই ধরনের টু do list. প্রতিদিন ঘুমানোর আগে সময়ের সাথে এবং সময় ছাড়া দুই ধরনের কাজের তালিকা তৈরি করুন। এতে কোনো দিন দেরি করে ঘুম ভাঙলেও আপনার কাজ শুরু করতে কোনো অজুহাত থাকবে না। সকালে তাড়াতাড়ি ওঠার জন্য টিপস। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন। রাতে তাড়াতাড়ি ঘুমালে সকালে তাড়াতাড়ি ওঠা সহজ হয়। মজাদার কাজের পরিকল্পনা। ভোরে ওঠার পর এমন একটি কাজ ঠিক করুন যা আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং একই সাথে উপভোগ্য, যেমন ব্যায়াম, যোগা বা প্রার্থনা বা নামাজ। যদি কোনো মজাদার কাজ খুঁজে না পান, তবে নিজের মধ্যে এই ইচ্ছাশক্তি তৈরি করুন যে আমাকে উঠতেই হবে তো উঠতেই হবে। ছোট সাফল্য দিয়ে দিন শুরু। ঘুম থেকে উঠে প্রথমেই আপনার ফোনের অ্যালার্ম বন্ধ করুন, কিন্তু কোনোভাবেই ইনস্টাগ্রাম বা ফেসবুক খুলবেন না। সবার আগে আপনি আপনার বিছানাটি গুছিয়ে ফেলুন। এই ছোট কাজটি শেষ হলে আপনার টু do লিস্টে একটি টিক দিন।
এই ছোট কাজটি আপনাকে পরের কাজটি করার জন্য বিশাল মোটিভেশন দেবে। অ্যাফার্মেশন। এরপর নিজেকে ইতিবাচক কথাগুলো বলুন। এটি সম্পন্ন হলে টু do লিস্টে টিক দিন। এই প্রতিটি টিক আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জ্বালানি হিসাবে কাজ করবে। ব্যায়াম এবং পড়া। এবার বাড়ির বাইরে গিয়ে ব্যায়াম করুন, যাতে সূর্যের আলো আপনার শরীরে পড়ে। এরপর ফ্রেশ হয়ে কিছু সময়ের জন্য বই পড়ুন। দুই, লক্ষ্য নির্ধারণ, জীবনের উদ্দেশ্য। আপনি হয়তো স্বাস্থ্যবান, জ্ঞানী এবং আর্থিকভাবে সচ্ছল হতে পারেন, কিন্তু যদি উন্নতি করতে না পারেন তবে কোনো লাভ নেই। আপনাকে অবশ্যই ইমপ্রুভ করতে হবে, আর ইমপ্রুভমেন্টের জন্য গোল সেট করা অপরিহার্য। যতক্ষণ না আপনার কোনো লক্ষ্য থাকছে, ততক্ষণ আপনি শুধু সময় নষ্ট করতে থাকবেন। আপনি আপনার ভেতরের আসল ক্ষমতা তখনই জানতে পারবেন যখন আপনার জীবনে কোনো উদ্দেশ্য থাকবে। যদি আপনি না জানেন যে আপনি কোথায় যেতে চান, তবে আপনি সেখানেই পৌঁছাবেন যেখানে আপনি যেতে চান না। গোলহীন ব্যক্তিরা কি করবেন? আপনি বিভিন্ন ক্ষেত্র নিয়ে এক্সপ্লোর করে দেখুন। অনুভব করার চেষ্টা করুন কোন কাজটির জন্য আপনার জন্ম হয়েছে। একবার লক্ষ্য ঠিক হয়ে গেলে নিজেকে এই তিনটি প্রশ্ন করুন। এক, আপনি কি সত্যি এটি চান? আপনার অন্তর কি সত্যি এই লক্ষ্য চাইছে? এটি কি কেবল লোক দেখানোর জন্য চাওয়া? দুই, আপনি কি এই লক্ষ্যের জন্য যোগ্য? এই গোলটি কি বাস্তবসম্মত? আপনি কি এটি অর্জনের জন্য প্রয়োজনীয় পরিশ্রম করতে প্রস্তুত? তিন, আপনি কি এটিতে সময় দিতে পারবেন? আপনার এই গোলটির কি কোনো দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ আছে? এরপর একটি স্মার্ট গোল সেট করুন। S M A R T. S, specific, সুনির্দিষ্ট। আপনার লক্ষ্য নিয়ে আপনার মস্তিষ্কে একটি সুস্পষ্ট ধারণা আছে কি? এম, মেজারেবল, পরিমাপযোগ্য। আপনি কি আপনার অগ্রগতি মাপতে পারছেন? এ, অ্যাচিভেবল, অর্জনযোগ্য। আপনার লক্ষ্যটি কি কঠিন হলেও অর্জন করার মতো? আর, রিয়েলিস্টিক, বাস্তবসম্মত। আপনার লক্ষ্যটি আপনার ক্ষমতা এবং সম্পদ অনুযায়ী বাস্তবসম্মত। টি, টাইম বাউন্ড, সময়সীমা নির্ধারিত। লক্ষ্যটি পূরণের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা বা ডেডলাইন সেট করুন। আপনার জন্য একুশ দিনের চূড়ান্ত চ্যালেঞ্জ তালিকা। এই কয়েকটি কাজ আপনাকে টানা একুশ দিন করতে হবে। এক, নির্দিষ্ট বেড টাইম রুটিন মেনে চলা। দুই, ঘুমানোর এক ঘন্টা আগে সব ইলেকট্রনিক গ্যাজেট বন্ধ করা। তিন, সময়ের সাথে এবং সময় ছাড়া দুই ধরনের টু do list তৈরি করা। চার, ভোরে একটি নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা। পাঁচ, ঘুম থেকে উঠে বিছানা গোছানো। ছয়, ইতিবাচক অ্যাফার্মেশন বলা। সাত, মেডিটেশন বা ধ্যান করা। আট, এক্সারসাইজ বা ব্যায়াম করা। নয়, বই পড়া। দশ, জীবনের স্মার্ট গোল সেট করা। আপনি কি চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত? যদি প্রস্তুত হন তবে কমেন্ট বক্সে লিখুন I can do এবং আজকের তারিখ। একুশ দিন পর এই ভিডিওতে ফিরে এসে আপনার কমেন্ট এডিট করে লিখবেন yes I did it.
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক ও শেয়ার করে অন্যদেরকেও এই চ্যালেঞ্জ গ্রহণের সুযোগ দিন। আর আমাদের ইউটিউব চ্যানেল মোস্তফা ভয়েসকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে।